নমস্কার সকলকে, hello everyone. My today's topic is what is prose বা গদ্য কি। এক কথায় যদি বলি তাহলে এটাকে বলা হচ্ছে written or spoken language in its ordinary form without metrical structure বা উইদাউট মেট্রিক্যাল রিদম। তো Prose হচ্ছে একটা লেখার ধরন, একটা সাধারণ লেখার একটা সাধারণ ধরন, এবং লিটারেচারের যে পাঁচটা ভাগ আছে, টাইপ আছে, তার মধ্যে Prose একটা টাইপ বা ধরন। এবং এটার লেখার ক্ষেত্রে গ্রামাটিক্যাল রুলস থাকছে, প্রোনাউন্সিয়েশন থাকছে, একটা নির্দিষ্ট স্ট্রাকচার থাকছে, এটা প্যারাগ্রাফ বা সেন্টেন্স, প্যারাগ্রাফ এবং সেন্টেন্সের মাধ্যমে সাজিয়ে লেখা হচ্ছে, এবং এটাতে রিদম থাকছে এবং এটাতে একটা ন্যাচারাল ফ্লো থাকছে, স্বতঃস্ফূর্তভাবে বিষয়টা এগিয়ে যাবে, গল্প বলবে Prose। আর হচ্ছে এটাতে কিন্তু কোনো মেট্রিক্যাল রিদম থাকছে না, রিদম থাকছে কারণ একটা লেখার ক্ষেত্রে একটা তাল বা একটা ছন্দ তো থাকেই, কিন্তু মেট্রিক্যাল থাকছে না, রিদম, মেট্রিক্যাল রিদম বা মিউজিক্যালিটি থাকছে না, যেটা পোয়েট্রিতে থাকে। আর এটাই প্রোজকে পোয়েট্রির থেকে আলাদা করছে। আর প্রোজের কথা বললে অটোমেটিক্যালি পোয়েট্রি পাশাপাশি চলেই আসে, এবং এটাতে দুটো বিষয় বুঝতে, একে অপরের বিষয়ে ধারণা পরিষ্কার করতে সাহায্য করে। এবং প্রোজের ক্ষেত্রে আমরা তাহলে কি কি পাচ্ছি? স্ট্রাকচার থাকছে, গ্রামাটিক্যাল রুল এবং ন্যাচারাল ফ্লো, সেন্টেন্স এবং প্যারাগ্রাফ আমরা ইউজ করছি, এবং এটা একটা নির্দিষ্ট স্ট্রাকচারকে ফলো করছে, রিদম থাকছে কিন্তু কোনো মেট্রিক্যাল রিদম না। আর হচ্ছে Prose কি হচ্ছে? প্রোজকে আমরা তিনটে বিষয়ের ক্ষেত্রে লিখতে পারি, নভেল লেখার ক্ষেত্রে, শর্ট স্টোরি বা ছোট গল্প লেখার ক্ষেত্রে, এবং এসে বা প্রবন্ধ লেখার ক্ষেত্রে প্রোজকে ব্যবহার করে থাকি। তারপর যদি বলা হয় যে প্রথম Prose ওয়ার্ক কোনটা, আর্লিয়েস্ট রাইটিং বা ইংলিশ লিটারেচারের সব থেকে পূর্বের লেখা কি আছে, তো এটা হলো লেখা হলো the law of court of King Ethelbert one of Kent. এবং এটা কোন সময় এসেছিল? যখন ক্যান্টারবারির সেন্ট অগাস্টাইন অ্যারাউন্ড 597-এ ইংল্যান্ডে অ্যারাইভ করছিলেন, আসছিলেন, সে সময়কার লেখা, এবং এটাই সব থেকে আগে লেখা Prose. তারপর একটা প্রশ্ন চলে আসছে বা একটা বিষয় চলে আসছে যে আমরা the father of English prose কাকে বলবো? সেটার জন্য আমি একটা নাম তুলছি, সেটা হলো উইলিয়াম টিন্ডেল। কিন্তু উইলিয়াম টিন্ডেলকে আমরা সরাসরিভাবে the father of English prose বলতে পারবো না, কিন্তু উইলিয়াম টিন্ডেল বাইবেল ট্রান্সলেট করেছিলেন ইংলিশে, তার পাশাপাশি এনার যা ইংরেজির জন্য এনার যা কন্ট্রিবিউশন, ইংলিশের লিটারেচারের ডেভেলপমেন্টের ক্ষেত্রে এনার যা অবদান, তাতে করে কিন্তু ইনি অটোমেটিক্যালি একটা সিগনিফিক্যান্ট এবং যথার্থ একটা টাইটেল এনাকে দেওয়াই যায়, সেটা হলো the father of English prose. ইনি নিজের কাজের মাধ্যমে এই টাইটেলটাকে আর্ন করেছিলেন, অর্জন করেছিলেন এনার কাজের জন্য। কিন্তু the father of English prose আমরা কাকে ক্রেডিট করব? তিনি হলেন the King Alfred the Great. কারণ অ্যাংলো স্যাক্সন পিরিয়ডে শুধুমাত্র ইনি একজন ব্যক্তি ছিলেন যার কন্ট্রিবিউশন ইংলিশ লিটারেচার এবং ল্যাঙ্গুয়েজকে নিয়ে, ইংলিশের প্রিজার্ভেশন, ইংলিশের প্রমোশন এবং ইংলিশের প্রতি তার কন্ট্রিবিউশন সব থেকে প্রভূতপূর্ণ ছিল এবং এনার অবদান অনস্বীকার্য কিং আলফ্রেড the গ্রেটের অ্যাংলো স্যাক্সন পিরিয়ডে। তো ইনি এই টাইটেলটা পেয়েছিলেন বা এনাকে ক্রেডিট দেওয়া যায় তার ফাদার অফ ইংলিশ Prose, কাকে বলা হচ্ছে the King Alfred the Great. এবং ইনি কিন্তু শুধু লেখক ছিলেন না, ইনি কিন্তু যতটা লিখেছেন তার থেকেও বেশি ট্রান্সলেটরও ছিলেন, অনেক লেখাকে ইনি ট্রান্সলেট করেছিলেন। ওকে, তো তারপর বিষয় চলে আসছে প্রোজের ক্ষেত্রে, যে প্রোজের মধ্যে টাইপ কতগুলো আছে। প্রোজের মধ্যে টাইপ আমরা তিনটে ধরন দেখতে পাচ্ছি মূলত, fictional prose, non fictional prose এবং হিরোইক Prose. আর তার সঙ্গে প্রোজের কিছু এলিমেন্ট আমি বলছি, এলিমেন্টে থাকছে plot, point of view, setting, mood, এগুলো থাকছে প্রোজের এলিমেন্ট। এবং characteristics বা বৈশিষ্ট্য সেগুলো তো আমরা বলেই দিলাম। সেগুলো থাকছে একটা unmetrical structured form, grammatical use, pronunciation এবং সেন্টেন্স প্যারাগ্রাফ ইউজ হচ্ছে, ন্যাচারাল ফ্লো থাকছে এবং এগুলো ব্যবহার করা যায় নভেল, শর্ট স্টোরি এবং এসে লেখার ক্ষেত্রে। এই হলো প্রোজের সংজ্ঞা, তার বৈশিষ্ট্য এবং ধরন এবং প্রথম কোন Prose লেখা হয়েছিল, কাকে আমরা the father of English prose credit দেব। ছোট ছোট করে সবগুলো বিষয় আমি বললাম এখানে। এবং আমার পরবর্তী ভিডিও থাকছে নভেল এবং নন ফিকশন নিয়ে, কারণ আমি এর আগে পোয়েট্রি, ড্রামা বলেছি, আজকে Prose বললাম, তারপর দুটো বাকি থাকছে, সেটা থাকছে ফিকশন এবং নন ফিকশন বলে নেব। আর তার সাথে সাথে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার নিয়ে আমার একটা বড় ক্লাসের আইডিয়া, প্ল্যান এবং পড়াশোনা চলছে, সেটাও আমি দু একের মধ্যেই নিয়ে আসছি, 2-3 দিনের মধ্যেই। এবং তার পাশাপাশি এই যে বিষয়গুলো আমি আলাদা আলাদা করে বললাম সেগুলো নিয়েও কিন্তু আমি এর যে ছোট ছোট ভাগগুলো আছে সেটা আমি ছোট ভাবে, ছোট ভিডিওর মাধ্যমে হোক বা বড় ভিডিওর মাধ্যমে হোক আমি আগামীতে নিয়ে আসছি। এই prose, poetry, drama, fiction, non fiction যেগুলো বললাম তার যে ছোট ছোট টপিকগুলো আছে সেগুলো নিয়েও আসছি, এক একটা করে টপিক ধরে আলোচনা করব। নমস্কার, ধন্যবাদ।